আমি বঙ্গবন্ধুর গেরিলা বাহিনীর প্রধান বলছিলাম ভিডিও ফুটেজে দেখা যাচ্ছে আপনি একটা ছেলেকে গুলি করেছেন আমাদের এক সহযোদ্ধা ভাইকে সরকার নির্দেশনা দিয়ে ছেলে গুলি করার জন্য ওকে ব্যক্তিগত ভাবে হচ্ছে আপনি যেভাবে ওকে আপনার ফোর্স সহ যেভাবে নিচ্ছিলেন একটা কথা মনে রাখবেন এটা গোপালগঞ্জ এখন আমাদের দেওয়াল থেকে গেছে সবারই তো ফ্যামিলি আছে ইনশাআল্লাহ এটার প্রতিফলন খুব দ্রুত সময় দেখতে পারবেন হ্যালো আসসালাম জি আমি বঙ্গবন্ধু গেরিলা বাহিনীর প্রধান বলছিলাম বঙ্গবন্ধু গেরিলা বাহিনীর প্রধান বলছিলাম বঙ্গবন্ধু গেরিলা বাহিনীর প্রধান বলছিলাম আমি জি ভিডিও ফুটেসে দেখা যাচ্ছে আপনি একটা ছেলেকে গুলি করেছেন আমাদের একটা সহযোদ্ধা ভাইকে আপনার এটাকে আপনাকে সরকার নির্দেশনা দিয়ে গুলি করার জন্য ওকে ব্যক্তিগতভাবে আপনি আপনি কথাগুলো দ্বিতীয়ত হচ্ছে আপনি যেভাবে ওকে থাপে থাপে আপনার ফোর্স সহ যেভাবে নিচ্ছেন একটা কথা মনে রাখবেন এটা গোপালগঞ্জ এটা গোপালগঞ্জ আপনাদের শত শত সহযোদ্ধাদেরকে মারছে আপনারা কেউ প্রতিবাদ করেন নাই আপনাদেরকে যেভাবে গণহত্যা করেছে এই দামাস্ শিবিরের রাজাকরের বাচ্চাগুলা আপনারা কোন এক জন পুলিশ একসাথে প্রতিবাদ করেন নাই যে কেন আমাদের সহযোদ্ধাদেরকে মারা হয়েছে অর্থাৎ বঙ্গবন্ধু গেরিলা চেতনায় নতুন করে গঠন করা হয়েছে মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশনা অনুযায়ী আমরা শুধুমাত্র নেত্রী নির্দেশনার জন্য অপেক্ষা করছিলাম এখন আমাদের দেওয়াল থেকে গেছে আপনারা যারা প্রশাসনে যারা আছেন আমি মনে করি হির হিসেবে আছেন কেন আছেন এত অন্যায় এত অবিচার মবের শিকার কোনদিন বাংলাদেশের ইতিহাসে হয় নাই একাত্তরের ছাড়া ঠিক একাত্তরের এখন হচ্ছে অর্থাৎ আমাদের এই গেরিলা বাহিনীর যে আপনারা যারা যাদেরকে ধরেছেন এই পর্যন্ত এবং থানার ভিতর নিয়ে আপনারা যেভাবে পায়ের তারাই পিটাইতেছেন গণহারে মামলা দিচ্ছেন এটা তীব্র প্রতিবাদ নিন্দা জানাচ্ছি এবং সবারই তো ফ্যামিলি আছে ইনশাল্লাহ এটার প্রতিফলন খুব দ্রুত সময় দেখতে পারবেন আপনি বলুন আপনি আপনারা দেখে আমাকে বিভিন্ন আগে আপনি একটা লিডারশিপে আছেন অনেক বড় একজন আমি আপনাকে অনুরোধ করবো আপনাকে আমি অনুরোধ করবো যে ছবিটা দেখে আপনারা সিলেটেছেন ওই ছবিটা দুইটা ছবি একটু পাশাপাশি নিয়ে তারপরে যে আমার ছবিটা ওখানে যেভাবে পেশ করা হয়েছে আর যে অফিসারটা ওখানে দেখলেন যে টেনিয়ে যাচ্ছে তার কাতে দেখবেন যে 2 স্টার আছে 2 স্টার আর আমি এজ এ ওসি হিসাবে আমার কাতে দেখবেন একটা পিসলা বল্টু বলি আমরা একটা বল্টু আছে এটা এক কি হচ্ছে আমি কোলালিবাড়া থানার ওসি ওই দিন আমার থানাতেও কম বেশি ঝামেলা হয়েছে সেই ঝামেলা মিটাতে যেইবার সেই ঝামেলাকে সামাল দিতে যে আমি অনেকটাই মানে হিমশিমে ছিলাম যে কারণে আর যে ঘটনার কথা বলতেছেন এই ঘটনাটা হচ্ছে গোপালগঞ্জ সদর থানায় আর আমি হচ্ছে কোটালিপাড়া থানা আমার থানার এখান থেকে ওই থানার ওই জায়গার দূরত্ব হচ্ছে ছাব্বিশ কিলোমিটার আমি আমার থানাকে কন্ট্রোল করতে পারি না আর আমি ওই থানায় যাব। যাবো তারপরে আর একটা বিষয় হচ্ছে যে থানার একজন ওসি যারা ওসি হিসেবে থাকে তারা কখনই অন্য কোনো থানায় বাড়াটে হিসেবে ডিউটিতে যান না ওসির আন্ডারে যারা সাব থাকে

এবং ওরা তথ্য দেওয়ার পরে কিন্তু আমি ফোনটা দিয়েছি আমি জিজ্ঞেস করে কিন্তু ফোনটা দিয়েছি কিন্তু একদম হুবহু আপনার ছবি আপনার সবকিছু ওখানে একটা স্টার ছবি একটা আপনাকে আমি সেই ভিডিওটা পাঠাচ্ছি আমি সেই ভিডিওটা আপনাকে পাঠাবো অবশ্যই হ্যাঁ আপনি মিলাই দেখবেন দয়া করে শুনেন আপনি দয়া করে মিলাইয়ে দেখবেন হ্যাঁ আমি আপনার কাছে পাঠাবো আপনাকে সংকেতে সংসি তো আমাদের একশো দিনের মধ্যে একশো জনের মধ্যে নব্বই জনই বলেছে হ্যাঁ এবং আমি আপনাকে আপনি একজন একজন কর্মকর্তা আপনাকে আমি একটা কথা বলবো দেখেন এটা গোপালগঞ্জ এখানে কোন ধরনের বাড়াবাড়ি করে আজ পর্যন্ত টিকটা না ইনশাআল্লাহ পারবে না কারণ এটা বঙ্গবন্ধুর জন্ম এলাকা এখানে জামাত বিএমপি কোনোদিন এসে জায়গা পায়নি ইনশাল্লাহ পাবেও না অর্থাৎ আমাদের যেসব সহযোদ্ধা ভাইদেরকে আপনারা বাড়ি বাড়ি রাত্রে যে আক্রান্ত করছেন হয়রানি করতেছেন দয়া করে কাদের থেকে আপনারা বিরত থাকবেন আমরা কিন্তু দল আদক না হোক কাল কিন্তু ক্ষমতা আমরা অবশ্যই আসব। তখন কিন্তু আমরা ইন্দুরে গর্ত থেকে কিন্তু খুঁজে বের করে নিয়ে আসবো ইনশাল্লাহ আমরা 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 কিন্তু আপনি যে বিষয়টা আমার সাথে কথা বলছেন আমি আপনার কাছে অনুরোধ আপনি সুন্দর করে

কোন ধরনের কথা বলে থাকেন বা জেনে থাকেন খোঁজ খবর নিয়ে দেখবেন না না আপনি কেন বললেন তাহলে বঙ্গবন্ধু শুনেন অতি সাহেব সারা বাংলাদেশে গেরিলার কমিটি করা আছে অতি সাহেব সারা বাংলাদেশে গেরিলার কমিটি করা আছে একটা কথা মনে রাখবেন একাত্তরের চেতনা কিন্তু গেরিলা বাহিনী করা আছে আমরা কিন্তু পুনরায় স্বাধীনতা ফিরে আনবো এই রাজাকারে এই রাজাকারকে মুক্ত করে ছাড়বো আপনি রাজাকারের পক্ষে যতই কথা বলেন না কেন সাপাই গান না কেন অতি দেখেন আপনাকে ভদ্র এখনো বলছে আমি আমার কোন লোক যদি অ্যারেস্ট হয় আজকে রাতে দেখেন অতি আইন ভালো করে আমাদের আমরা জানি আইন আমরা ভালো করে জানি না না আপনার তো নির্বিচার লোক যদি আপনারা অ্যারেস্ট করতেছেন দেখেন সবার কিন্তু ফ্যামিলি আছে অতী সাহেব আপনাকে একটা কথা বলি আমি সবার কিন্তু ফ্যামিলি আছে অতীত সাহেব সবার কিন্তু ফ্যামিলি আছে এটা মাথায় রাখবেন ঠিক আছে